হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল শেয়ার করব, যেটা হচ্ছে যে ফেসবুক নিয়ে। অনেকে আমাকে কিছুদিন যাবৎ কমেন্টস করতেছিল, যে আমার কাছে জিজ্ঞেস করতেছিল যে ভাই আমার ফেসবুকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডদেরকে আমি কীভাবে এক ক্লিকে তাদেরকে আমার আইডি থেকে বাদ দিয়ে দিব। কারণ দেখা যায় আমাদের 1000 ফ্রেন্ড থাকলে তার মধ্যে থেকে 500 আপনার অ্যাক্টিভ ফ্রেন্ড, মানে যারা আপনার ফেসবুক ব্যবহারকার, 500 হচ্ছে ভুয়া আইডি বা আপনার এই মানুষগুলোকে আমরা চিনি না বা তারা কখনো অনলাইনে আসে না এবং তারা কোনো ফটো আপলোড করে না, স্ট্যাটাসও দেয় না, মানে জাস্ট আপনার সে তার সাথে যখন আপনি অ্যাড হওয়ার পর থেকে আর আপনার কখনো কথা হয়নি বা আপনার এই আইডিগুলো আর ইউজ করে না আর কি। যে মানুষদের আপনি অ্যাড করছেন তো তারা আপনার ফেসবুকটা ইউজ করে না, তারপর কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে কিন্তু তাদের নামটা থেকেই যায়। তো আমি বলবো যে এই আইডিগুলো কীভাবে আপনি বাদ দিবেন আপনার ফ্রেন্ড লিস্ট থেকে এবং তাদেরকে ব্লক করে দিবেন। বিষয়টা হচ্ছে যে আপনি যদি একবারে বসে যদি চান যে আপনার 1000 ডিঅ্যাক্টিভ মানে যারা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড আছে তাদেরকে আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দেবেন, এটা অনেক বিরক্তজনক কাজ। আপনি দেখে দেখে খুঁজে খুঁজে কীভাবে, মানে আসলে এটা অনেকই বিরক্তজনক, এটা আপনার করা সম্ভব না। কারণ 1000 ফ্রেন্ড একটানা যদি আপনি বসে দেখে দেখে তাদেরকে আনফ্রেন্ড করতে যান তাহলে এটা খুবই বিরক্ত। আর আপনি এমন কোনো টিপস নেই যেটার মাধ্যমে এক ক্লিকে সব ফ্রেন্ডদেরকে আপনি বাদ দিয়ে দিবেন ফেসবুক ফ্রেন্ড, এরকম কোনো টিপস নাই। এবং ফেসবুক থেকেও কোনো ধরনের কেউ টিউটোরিয়াল এরকম কোনো টিপস দেয় নাই। তো জাস্ট আপনি যদি আমার এই টিপসটা ফলো করেন তাহলে অবশ্যই আপনার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড বা যারা আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্টে আছে কিন্তু তারা ফেসবুক ব্যবহার করে না বা ভুয়া আইডি, এই ভুয়া আইডিগুলোকে আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দিতে পারবেন। তো আমরা প্রত্যেকেই জানি যে যাদের ধরেন 1000 ফ্রেন্ড আছে তাদের প্রত্যেক দিনে কারো না কারো বার্থডের একটা নোটিফিকেশন চলে আসে যে আপনার এই নোটিফিকেশন বারে যখন যাবেন যে প্রত্যেক দিন আপনার কার কার বার্থডে এটা এখানে চলে আসবে যে আজকে আপনার ফ্রেন্ডের কোনো একটা ফ্রেন্ডের বার্থডে থাকলে তো আমরা সবাই জানি যে এই এখানে চলে আসে নোটিফিকেশন বারে। দেখেন আমার কার বার্থডে ইয়াটা চলে আসছে, এখানে দেখেন বার্থডে হচ্ছে এখানে হচ্ছে বার্থডে, এই যে দেখেন এটা বার্থডে নোটিফিকেশান আসছিল। তো এই দেখেন আগামীকাল মানে আজকে একজন ছিল, আমি তাদেরকে আনফ্রেন্ড করে দিছি। ধরেন <clears throat> এই এমডি আরিফ নামে ওনাকে আমি আসলে যখন কখন অ্যাড পাঠাইছি বা কখন আসলে অ্যাড ফ্রেন্ড হয়েছি এটা আমার খেয়াল নাই। তো আমিও এই লোকটাকে আমি চিনি না, তো জাস্ট তাকে আমি চিনি না যেহেতু বা এই লোকটার সাথে আমার কথা হয় না, তো সে কি অ্যাক্টিভ না আপনার ইনঅ্যাক্টিভ সেটা বুঝবেন কেউ যে এই ফ্রেন্ডটা আপনার অ্যাক্টিভ ফ্রেন্ড কিনা, যে এটা কি ভুয়া আইডি না রিয়েল আইডি। এ দেখেন যে ওনার যখন ফটো আপলোড দিচ্ছে 27 তারিখ, জানুয়ারি 27 তারিখ, তার মানে সে অ্যাক্টিভ ফ্রেন্ড কিন্তু আমার পরিচিত না। জাস্ট আপনি আজকে জাস্ট তাকে আপনি আনফ্রেন্ড করে দিলেন। তো এটা হচ্ছে যে একদম সিম্পল ট্রিক্স, মানে আপনার প্রত্যেক দিন দুইজন করে তিনজন করে আপনার যারা যারা বার্থডের লিস্টটা আসে, তো প্রত্যেক দিন তো আমাদের ফেসবুক ব্যবহার করা হয়, তো আমরা যখন বার্থডের নোটিফিকেশান তো চলে আসে আমাদের এখানে, তো আমরা আগে দেখব যে এই মানে যাকে আমি ফ্রেন্ড করছিলাম আসলে কি সে আপনার অ্যাক্টিভ কিনা, যা তার নিচে এখানে চলে যাবো এবং দেখবেন যে সে লাস্ট কত তারিখে, যদি আপনার 2 মাস বা 3 মাস সে কোনো একটা স্ট্যাটাস দেয় নাই বা আপনার সর্বোচ্চ 6 মাস, তো বুঝবেন যে এটা একটা ভুয়া আইডি, মানে সে এখন আর ব্যবহার করে না। তো বেশিরভাগ মানুষই কিন্তু যারা ফেসবুক ইউজ করে তারা 6 মাসের মধ্যে একবার হলেও কিন্তু আপনার ফেসবুকে আসে এবং যদি আইডিটা যদি রিয়েল হয় বা অ্যাক্টিভ হয় তা আপনি কী করবেন, নিচে যাবেন, তার স্ট্যাটাসগুলো দেখবেন, দেখবেন যে সে লাস্ট কবে আপনার স্ট্যাটাস দিছে, ফটো চেঞ্জ করছে। তো জাস্ট আপনি তাকে দেখে চিনলে তো ভালোই, চিনলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকবে, আর যদি না হয় আপনি আস্তে আস্তে মানে একদিন দুইটা করে দুইটা করে আপনি তাদেরকে ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দিবেন। দেখবেন যে আপনার ফেসবুকে কোনো ধরনের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড নাই, মানে যারা আপনার ফেসবুক ব্যবহার করে না এরকম কোনো ফ্রেন্ড পাবে না। এ দেখেন সুমনা মলি, ওনাকে আমি চিনি না, জাস্ট আমি কবে ওনার সাথে অ্যাড হয়েছে এটা আমাকে আমি তো খেয়াল নেই। তো জাস্ট ওনাকে দেখবো যে ওনার কোনো লাস্ট মানে রিসেন্ট কোনো আপনার স্ট্যাটাস আছে কিনা, যে উনি কি আসলে রিয়েল আইডি কিনা। দেখেন রিয়েল বা আপনার দেখেন কোনো ধরনের স্ট্যাটাস নাই, মানে আফটার 3 মানে কি বলে 3 মাসের মধ্যে ওনার কোনো স্ট্যাটাসই নেই, 2015 পর্যন্ত ওনার কোনো স্ট্যাটাস নেই। তার মানে এটা হচ্ছে একটা আপনার ইনঅ্যাক্টিভ আইডি। তো জাস্ট আমি ওনাকে আনফ্রেন্ড করে দিলাম। তো এরকম প্রত্যেকদিন জাস্ট চেক করবেন আপনার বার্থডে লিস্টটা, মানে যাদের যাদের বার্থডে, তো এখান থেকে দেখে আপনি জাস্ট তাদেরকে আনফ্রেন্ড করে দিলেন। এরকম করতে করতে দেখবেন যে আপনার অল্প দিনই আপনার ফ্রেন্ড লিস্ট থেকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডরা বাদ হয়ে যাবে। তো আমি আগেই বললাম এটা একটা আপনার সিম্পল টিউটোরিয়াল, তো অবশ্য অনেক কাজের, because আমরা এক বসা থেকে সব ফ্রেন্ডদেরকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডদেরকে ডিলিট করে দিতে পারবো না, আমার ফ্রেন্ড লিস্টে বাদ দিতে পারবো না। জাস্ট এরকমভাবে আপনি প্রতিদিন চেক করবেন আপনার বার্থডে লিস্টটা, তো এখানে কার কার বার্থডে আছে, তো আপনি আপনার ফ্রেন্ডকে যদি চিনেন তাহলে তাকে আপনার ফ্রেন্ড লিস্টে রেখে দিবেন, আর যাদেরকে চিনেন না বা যাদের আইডিটা আপনি ঘুরে দেখবেন যে সে আসলে কি অ্যাক্টিভ কিনা, যে তার রিসেন্টলি কোনো 6 মাসের মধ্যে ফটো আপলোড বা স্ট্যাটাস দিছে কিনা, তো বুঝবেন যে এটা অ্যাক্টিভ আইডি, আর না হলে আপনি আনফ্রেন্ড বা ব্লক করে দিবেন। তো এই ছিল আমার টিউটোরিয়ালটি, আশা করি আপনাদের কাজে দিবে। জাস্ট সিম্পল, আপনারা অনেকেই জানেন এই বিষয়টা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো, ভালো খারাপ দুইটাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।